One, two, three.
আচ্ছা।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে গো সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো? কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে গো সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো? আমায় দিলা মিথ্যায় আশায়, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না তো মিল? এদিক সেদিক আওলা তোর মাওলা হয়ে খুঁজি, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দেয় লোকে। কেমন করে অন্যের ঘরে অন্যেরই বাসরে থাকতে হবে পরের খাটে আমি নেশার ঘরে। সাক্ষী ছিল আসমান, জমিন ছিল চন্দ্র তারা, বলেছিলে বাঁচবে না হয় তুমি আমায় ছাড়া। আমায় দিলা মিথ্যায় আশায়, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না তো মিল? তবে কেন তোমার সাথে হইল না তো মিল?